আসসালামু আলাইকুম। আপনার বিকাশ অ্যাকাউন্টটি কিন্তু কার নামে খোলা সেটা কিন্তু আপনি নিজেও জানেন না, কিন্তু একটা সিম্পল টিপস অ্যাপ্লাই করলে কিন্তু আপনিও জানতে পারবেন যে আপনার বিকাশ অ্যাকাউন্টটি কার নামে খোলা। সো চলুন আর বেশি কথা না বাড়িয়ে মূল প্রসেসে চলে যাই। সো এর জন্য প্রথমেই আপনারা সেলফিন অ্যাপটিতে চলে আসবেন। সেলফিন হচ্ছে ইসলামী ব্যাংকের একটি ব্যাংকিং অ্যাপ। তো আপনার এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। আমি জাস্ট এখানে লগ ইন করে নিচ্ছি আমার নাম্বার দিয়ে। সো এখানে অ্যাপে লগ ইন করার পর আপনার এখানে একটি অপশন পেয়ে যাবেন ফান্ড ট্রান্সফার। সো আপনার এইটার উপর একটি ক্লিক করে দিবেন। সো এইটার উপর ক্লিক করার পর একটু নিচে চলে আসবেন। নিচে চলে আসার পর আপনার এখানে বিকাশ অপশনটি পেয়ে যাবেন। সো আপনারা এই বিকাশ অপশনের উপর একটা ট্যাপ করে দিবেন। ট্যাপ করার পর এখানে দেখতে পাচ্ছেন বিকাশ নাম্বার। সো আপনি যে নাম্বারের কিন্তু মালিকানা জানতে চান সেই নাম্বারটি এখানে দিয়ে দিবেন। এরপর নাম্বারটি দিয়ে দেওয়ার পর জাস্ট আপনি এখান থেকে নেক্সটে ক্লিক করে দিবেন। সো নেক্সটে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন সরাসরিভাবেই কিন্তু এখানে কিন্তু চলে এসেছে যে অ্যাকাউন্টটি কিন্তু কার নামে। সো আপনারা কিন্তু এইভাবেই বিকাশ অ্যাকাউন্টের মালিকানা খুব সহজেই জানতে পারবেন। সো ওকে ভিউয়ার্স, আশা করব যে আজকের ভিডিওটি আপনারা দেখে আপনারাও জানতে পারবেন যে আপনাদের বিকাশ অ্যাকাউন্টটি কার নামে খোলা। সো এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওতে অবশ্যই একটি লাইক করে দিন, আর চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। দেখা হচ্ছে কোনো পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।